অনেক সময় আমাদের ফোন চুরি হয়ে গেলে কিংবা ফোন রিস্টার্ট দিলে আমাদের ফোন থেকে অনেক ইম্পর্টেন্ট ছবি এবং ভিডিও ডিলিট হয়ে যায়। প্রত্যেকের মোবাইলে বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট ডকুমেন্টস থাকে, যেমন জমির দলিল, অনেকের শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট থাকে। এছাড়া আমাদের ফোনে আরও অনেক গুরুত্বপূর্ণ ছবি এবং ভিডিও থাকে। এগুলো যদি আপনি গুগলে সেভ করে রাখেন তাহলে কোনোদিনও চুরি হয়ে যাওয়া কিংবা ডিলিট হয়ে যাওয়ার ভয় থাকবে না। ছবিগুলো গুগলে সেভ করতে প্রথমে আপনি আপনার প্লে স্টোরে চলে যাবেন। এরপর সার্চ বারে লিখবেন Google photo. এখানে Google photo অ্যাপটি ইনস্টল করে নেবেন। আমার আগে থেকে ইনস্টল করা ছিল, তাই সরাসরি ওপেন করলাম। এরপর এরকম একটা ইন্টারফেস আসবে। আমার আগে থেকে সাইন ইন করা ছিল, তাই এরকম ছবি দেখাচ্ছে, আপনার একটু সময় লাগতে পারে। এরপর উপরের দিকে এই আইকনের উপর ক্লিক করবেন। এরপর টার্ন অন ব্যাকআপ অপশনে ক্লিক করবেন। আবার টার্ন অন ব্যাকআপ অপশনে ক্লিক করবেন। এই ইন্টারফেসটি এখান থেকে সরিয়ে দিবেন। এরপরে লাইব্রেরিতে চলে আসবেন। এখানে আপনি আপনার ফোনের সকল ফোল্ডার দেখতে পাবেন। তার জন্য এই ভিউ অল অপশনে ক্লিক করবেন। এখান থেকে আপনি যে ফোল্ডারের ছবি বা ভিডিও গুগলে সেভ করতে চান সেই ফোল্ডারের উপর ক্লিক করবেন। এরপর উপরের এই ব্যাকআপ অপশনটি অন করে দিবেন। এখান থেকে আপনি যে যে ফোল্ডারটি গুগলে সেভ করতে চান প্রত্যেক ফোল্ডারের ভিতর ঢুকে ব্যাকআপ অপশন অন করে দিবেন। এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আবারও দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে।